আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Sheba Engineering এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল করিম খান আবারও আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, যে ভিডিওটি আমাদের জন্য অত্যন্ত দরকারি, আমাদের জীবনের জন্য অত্যন্ত দরকারি। আমরা অনেক ভিডিও দেখে বা অনেকভাবে আমাদের অনেক সময় সময় ব্যয় করি। তো আশা করি আপনারা এই ভিডিওটি অন্তত আমাদের জীবনের জন্য শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে অন্তত এই ভিডিও থেকে সবাই একটু হলেও আমাদের জীবনের সেফটি বিষয়ক কিছু বিষয় সম্পর্কে আমরা অবহিত হতে পারবো। আমরা জানি বিদ্যুৎ, অর্থাৎ অনেকে বলি বিদ্যুৎ, অনেকে বলি কারেন্ট, অনেকে বলি ইলেকট্রিসিটি, যে যেভাবে বলি না কেন, বিদ্যুৎ আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। যেই জিনিসটি ছাড়া আমরা একটি মুহূর্তও চলতে পারি না। আমাদের হাতে যেই অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে, সেই ফোনটি আমরা যদি চার্জ না দিই তাহলে সেটি চলে না। আমাদের বাসায় যে পাখা আছে সেটি বিদ্যুৎ ছাড়া চলে না, যে লাইট আছে সেটি বিদ্যুৎ ছাড়া চলে না। অর্থাৎ আধুনিক বিজ্ঞানের যতগুলো আবিষ্কার রয়েছে সবগুলো আবিষ্কারের মূলে রয়েছে বিদ্যুৎ। বিদ্যুৎ ছাড়া আমরা কোনো কিছুই চালাতে পারি না। তো এই বিদ্যুতের একটি নিজস্ব ধর্ম এবং সক্রিয়তা রয়েছে। বিদ্যুৎ সবসময় তার নিজস্ব গতিতে চলমান থাকে। বিদ্যুৎ তার সক্রিয়তা ছাড়া, তার বিশেষত্ব ছাড়া যদি অন্যভাবে আমরা এটিকে ইউজ করতে যাই, তাহলেই একটি দুর্ঘটনায় আমরা আপতিত হই এবং আমাদের যান এবং মাল দুটোরই ক্ষয়ক্ষতি হয়। তো এই বিদ্যুৎ সম্পর্কে আমাদের সকলেরই সচেতনতা জরুরি এবং আমাদেরকে সচেতন হওয়া দরকার। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলাপ করব যে আপনারা যখন আপনাদের বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করবেন, আপনারা যখন আপনাদের অফিসে বিদ্যুৎ ব্যবহার করবেন, যেখানে বিদ্যুৎ ব্যবহার করেন না কেন, বিদ্যুতের কিছু সেফটি রুলস আপনাদেরকে মেনে চলতে হবে, তাহলেই আপনারা নিরাপদ থাকতে পারবেন। তো শুরুতেই আসি আসলে বিদ্যুৎ কি জিনিস। আমরা যদি বইয়ের ভাষায় যদি আমি একটা ইঞ্জিনিয়ার হিসাবে বলি যে পরিবাহী পদার্থের মুক্ত ইলেকট্রন সমূহ এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হওয়ার নামকে বিদ্যুৎ বলা হয়। আর যদি আমি বাংলা ভাষায় বলি, বিদ্যুৎ এমন একটি জিনিস যা চোখে দেখা যায় না, ধরা যায় না, কিন্তু অনুভব করা যায় এবং যে জিনিসটির মাধ্যমে আমাদের বাসাবাড়ির ফ্যান, লাইট, ফ্রিজ এবং আমাদের এয়ার কন্ডিশনার সমস্ত সবকিছু চালনা করা যায়, তাকেই বলা হয় বিদ্যুৎ। তো এই বিদ্যুতের যখন আমরা বাড়িতে ওয়্যারিং করি বা আমাদের বাড়িতে যখন এই বিদ্যুতের লাইনগুলো টানা হয়, তখন যদি আমরা কিছু সেফটি ডিভাইস যদি ব্যবহার করি, তাহলে বিদ্যুতের আপনার যেই হঠাৎ করে অনাকাঙ্ক্ষিত যেই দুর্ঘটনা, সেই দুর্ঘটনা থেকে আমরা নিজেকে সেভ করতে পারবো। আমরা গত 4-5 দিন আগে একটি নিউজ দেখেছি, ঢাকায় যাত্রাবাড়িতে আপনার এয়ার কন্ডিশনারের বিস্ফোরণে এক পরিবারের চারজনই একসাথে দগ্ধ হয়েছে। এইরকম প্রতিনিয়ত দুর্ঘটনা আমরা প্রতিনিয়ত সবসময় দেখে থাকি। তো এগুলো ম্যাক্সিমাম 80% হচ্ছে আমাদের সচেতনতা থেকে আমরা এগুলো দূর করতে পারি। যদি আমি বাংলায় বলি, আজকের সচেতনতা আগামী দিনের নিরাপত্তা, এই স্লোগানটি সামনে রেখে যদি আপনারা আজকে আমার এই ভিডিওটি দেখে সচেতন হন, তাহলে অনেক দুর্ঘটনা থেকে আপনারা বাঁচতে পারবেন। আমরা যখন আমাদের বাসা বাড়িতে বিদ্যুতের আমরা যখন লাইন টানি বা ওয়ারিং করি, ইংরেজিতে বলা হয়, তখন আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করি। এই সার্কিট ব্রেকার কি করে? আমাদেরকে ওভারলোড এবং শর্ট সার্কিট কারেন্ট এই দুটো থেকে আমাদেরকে নিরাপত্তা দিয়ে থাকে। অর্থাৎ যদি কখনো দুটি লাইন, বিদ্যুতের পজিটিভ এবং নেগেটিভ দুটো লাইনকে আমরা আপনার চিনে থাকি, এই দুটো লাইনের পজিটিভ দিয়ে বিদ্যুৎ আসে, নেগেটিভ দিয়ে ফেরত যায়। তাহলে এই সার্কিট ব্রেকারে এই সেন্স অনুযায়ী কখনো যদি দুটো লাইন একসাথে হয়ে যায়, তখন এটির সাথে সাথে বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দেয়। কিন্তু যদি লিকেজ কারেন্ট হয়, অর্থাৎ লিকেজ কারেন্ট কি জিনিস, যে আমার নিয়ম হচ্ছে সার্কিট ব্রেকারের একদিক দিয়ে বিদ্যুৎ ঢুকবে, আরেক দিক দিয়ে বের হবে, সেই বিদ্যুৎটি যদি উপর দিয়ে প্রবাহিত হয়, এটিকে বলে লিকেজ কারেন্ট, তাহলে তখন এই সার্কিট ব্রেকার প্রোটেকশন দেয় না, তখনই আমরা ক্ষতির সম্মুখীন হই। তাহলে সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, যেই ডিভাইসটি আমাদেরকে সেই ক্ষতি থেকে প্রোটেকশন দিবে সেটি আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে আপনারা যদি বাড়ির ওয়্যারিং করার সময় এই ডিভাইসটাকে বলা হয় আরসিসিবি, অর্থাৎ রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার, যে ডিভাইসটি আপনাকে আপনার লাইনকে লিকেজ কারেন্ট থেকে রক্ষা করবে, শর্ট সার্কিট কারেন্ট থেকে রক্ষা করবে, ওভারলোড কারেন্ট থেকে রক্ষা করবে। অর্থাৎ আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে বা যে কেউ থাকুক না কেন, যদি কেউ অনাকাঙ্ক্ষিতভাবে বা নিজের অজান্তে যদি বিদ্যুৎ যদি টাচ করে ফেলে, ধরে ফেলে, তাহলে সাথে সাথে এই ব্রেকারটি আপনার বাড়ির বিদ্যুৎ প্রবাহকে বন্ধ করে দিবে, সাথে সাথে কাট অফ করে দিবে। তাহলে আপনি সেখানে অনাবশ্যকীয় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আপনি বেঁচে গেলেন এবং আপনার জীবনটা রক্ষা হলো। সেই সাথে আপনার যদি কোনো ডিভাইস, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার একটা এয়ার কন্ডিশন, সেখানে যদি যেই ভোল্টেজে বিদ্যুৎ প্রবাহ হওয়ার কথা বা যতটুকু বিদ্যুৎ যাওয়ার কথা তার যদি কোনো প্রকার বেশি বা কম হয়, তাহলে এই ডিভাইস তার সেন্স থেকে সাথে সাথেই বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে। তেমনিভাবে আপনার যদি মাইক্রোওভেন থাকে, আপনার যদি আয়রন মেশিন থাকে, আপনার যদি কোনো ফ্যান যদি নষ্ট হয়ে থাকে, যে ডিভাইসে হোক না কেন, সেখানে যদি ইন্ডাকটিভ লোডের পরিমাণটা যদি বেড়ে যায়, ভোল্টেজটা যদি অত্যাধিক বেড়ে যায়, এম্পিয়ার বেড়ে যায় বা অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে, এই ডিভাইসটি বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে। তাহলে আপনারা যারা বাসা বাড়িতে যারা ওয়্যারিং করবেন, আমি ম্যাক্সিমাম বাড়িতে গিয়ে দেখি এই আরসিসিবি ডিভাইসটি থাকে না, যার কারণে দেখা যাচ্ছে প্রতিনিয়ত আমাদের আপনার টিভি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের বাসাবাড়ির ফ্যান নষ্ট হয়ে যাচ্ছে, আরও যে সকল ডিভাইসগুলো আছে সেটি নষ্ট হয়ে যায়। তাহলে এই একটি ডিভাইস আপনারা এখন থেকে Sheba Engineering হটলাইন নাম্বারে পাবেন, আমাদের কাছে পাবেন। সমগ্র বাংলাদেশ আমরা সব সময় আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। তো যাদের যাদের লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
দ্বিতীয়ত আরেকটি সমস্যা আমরা আসলে যেটি সম্পর্কে কখনোই আপনার সচেতনতা আমাদের মধ্যে খুবই কম, সেটি হচ্ছে এসপিডি। অর্থাৎ এসপিডি মানে হচ্ছে সার্জ প্রোটেক্টর ডিভাইস। যখন আমাদের দেশে আপনার দেখা যাচ্ছে 8 মাসই বৃষ্টি হয়, কখনো 7 মাস বৃষ্টি হয় বা বছরের অর্ধেক সময় বৃষ্টি হয়, তাহলে এই বৃষ্টির সময় থান্ডারিং হয়, যেটাকে আমরা বাংলায় বজ্রপাত বলি। এই বজ্রপাতে দেখা যায় যে আপনার বাংলাদেশে মৃত্যু হার অনেক বেশি এবং আমাদের অনেক সময় বজ্রপাতের কারণে টিভি নষ্ট হয়ে যাচ্ছে, বাড়ির রাউটার নষ্ট হয়ে যাচ্ছে, এনভিআর নষ্ট হয়ে যাচ্ছে, সিসি ক্যামেরা ডিভিআর নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজ নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে সেই সকল দুর্ঘটনা থেকে এবং আপনার নিজেকে রক্ষা করার জন্য যদি আপনি প্রত্যেকটি বাড়ির আপনার মেইন লাইনের সাথে এই একটি এসপিডি ডিভাইস যদি আপনারা ফিট করে দেন, তাহলে সাথে সাথে বিদ্যুতের যেই বজ্রপাতের সময় যে অতিরিক্ত ভোল্টেজটি উৎপাদন হয় সেটি প্রায় 34,000 থেকে আপনার কয়েক লক্ষ পর্যন্ত হতে পারে বা 10,000 20,000 হতে পারে, যাই হোক না কেন এই ডিভাইসটির সাথে সাথে সেটি আর্থিং এর মাধ্যমে নিচে পৌঁছে দেবে। এইখানে এটার পজিটিভ একটা থাকবে, নেগেটিভ একটা থাকবে। বিদ্যুতের মেইন যেই লাইনটি আপনার বাড়ির মিটার থেকে আসবে সেটি, এবং নিচে আপনার গ্রাউন্ডিং একটি অপশন আছে যেটি অতিরিক্ত ভোল্টেজটাকে সরাসরি মাটিতে ডিসচার্জ করে দিবে, যার কারণে আপনার বাড়ির সকল ডিভাইসগুলো বেঁচে যাবে। এই একটি এসপিডি ডিভাইস আপনার ডিসি আছে এবং এসি আছে। যারা যারা বাড়িতে আপনার ডিসি অর্থাৎ সোলার সিস্টেম ব্যবহার করেন তারা সোলার সিস্টেমের সাথে এই ডিসি এসপিডি ব্যবহার করবেন। আর যাদের বাড়িতে শুধুমাত্র ইলেকট্রিসিটি আছে তারা এই এসি এসপিডিটি ব্যবহার করবেন। এটি আমাদের কাছে অ্যাভেলেবেল এখন থেকে পাওয়া যাবে, ডিসি এবং আপনার এসি সবকিছু। তো এটির দামটি হচ্ছে, অনেকে দাম জানতে চান, আসলে এই ডিভাইসগুলোর দাম সব সময় আপনার আপ ডাউন হয়, অর্থাৎ 2000 থেকে 3000 4000 টাকা আপনারা বিভিন্ন ব্র্যান্ডের এসপিডি আছে। তো আপনাদের চাহিদা অনুযায়ী এবং সেফটি অনুযায়ী আপনারা আমাদেরকে যদি কল করেন তাহলে তখন আমরা দামটি আপনাদেরকে একজ্যাক্ট বলে দেবো কোন ব্র্যান্ডের দামটি কত হবে। অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের আছে, এবিবি আছে, লিগ্র্যান্ড আছে, এনার্জি আছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের বাজারে আপনার এসপিডি পাওয়া যায়। তো সেখানে ভালো মানের এসপিডি নিতে হলে আপনাকে একটু বেশি দাম দিয়েই কিনতে হবে। আর একটি ডিভাইস আপনারা বর্তমানে আমাদের কাছে পাবেন, যেই ডিভাইস একসাথে আপনার চারটি ডিভাইসের কাজ করবে। নাম্বার 1 হচ্ছে আপনার একটি সার্কিট ব্রেকার হিসেবে কাজ করবে, একটি আরসিসিবি হিসেবে কাজ করবে, একটি আরসিবিও হিসেবে কাজ করবে এবং ডিজিটাল ভোল্টেজ মিটার হিসেবে আপনারা কাজ করবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই ডিভাইসটি সরাসরি আপনার এখানে এখন লাগানো আছে, যেটাকে বলা হয় ডিজিটাল ভোল্টেজ প্রোটেক্টর ডিভাইস। যে ডিভাইসের মধ্যে আপনারা আপনার বাড়ির সার্কিট ব্রেকার হিসেবে এটিকে ব্যবহার করতে পারবেন। এটাতে আপ ভোল্টেজ এবং ডাউন ভোল্টেজ আপনারা ফিট করতে পারবেন। দেখা যায় আমাদের দেশে বৃষ্টিপাত হওয়ার কারণে বা বিভিন্ন কারণে অনেক সময় ভোল্টেজ ডাউন হয়ে যায়, তখন এই ডিভাইসটি অটোমেটিক্যালি ডাউন ভোল্টেজে চলে আসার কারণে আপনার বাড়ির বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে। তাহলে আপনার ডিভাইসগুলো ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। আর আমাদের দেশের যে বিদ্যুতের যে রেঞ্জ 220 বা 230 ভোল্ট, তার উপরে যদি আপনার ভোল্টেজটি চলে আসে তাহলে ওই ডিভাইসটি বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে। কেউ যদি অনাকাঙ্ক্ষিতভাবে বিদ্যুতায়িত হয় তাহলে এই ডিভাইসটি অটো বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় বাসাবাড়িতে ফ্রিজ, এসি সবকিছু একসাথে চালানোর কারণে দেখা যাচ্ছে আপনার নির্ধারিত ভোল্টেজের চেয়ে অর্থাৎ লোডের চেয়ে লোড অত্যাধিক বেড়ে গেছে, তখন এই ডিভাইসটি অটোমেটিক্যালি বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবে। এই ডিজিটাল ভোল্টেজ মিটারটি আপনি চাইলে এখানে যদি আপনার ডিভাইস থাকে, আপনি এই বাড়িতে নেই কিন্তু আপনি দূরে আছেন, সেখান থেকে আপনি মোবাইলের মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার এই মুহূর্তে কত ভোল্টেজ আপনার আছে সেটি আপনি দেখতে পারবেন এবং চাইলে আপনি লাইনটি মোবাইলের মাধ্যমে বন্ধ করে দিতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি বাসা বাড়ি ছেড়ে চলে গেছেন, বাড়ির কোনো লাইট ফ্যান বা কিছু আপনি বন্ধ করতে ভুলে গেছেন, বিদ্যুৎ প্রবাহের দরকার নেই, আপনি মোবাইলের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে রাখতে পারবেন। চাইলে আবার চালু করতে পারবেন। অর্থাৎ আপনি দেখা যাচ্ছে 5 ঘন্টা বন্ধ রাখলেন, 5 ঘন্টা পরে আবার চালু করতে চাইলেন, তাহলে আপনি এটা মোবাইলের মাধ্যমে করতে পারবেন। চাইলে এখন এই মুহূর্তে কত এম্পিয়ার আপনার লোড যাচ্ছে সেটি আপনারা দেখতে পারবেন। এবং আস্তে করে আপনি দেখা যাচ্ছে যে বেশি লোড হয়ে গেলে আমি বন্ধ করে দেবো, তাও পারবেন। পুরো একটি মাসে আপনি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করছেন এই ডিভাইসের মাধ্যমে আপনি সেটি দেখতে পারবেন। আরো অত্যাধিক এটার মধ্যে আরো অনেক ফিচার রয়েছে। চাইলে আপনি লোকেশন সেট করতে পারবেন, কোথায় এটি চলতেছে সেটি দেখতে পারবেন। এই স্মার্ট আপনার ভোল্টেজ প্রোটেক্টর ডিভাইসটি আপনারা এখন থেকে Sheba Engineering হটলাইন নাম্বারে পেয়ে যাবেন। আপনাদের যদি দরকার হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে এই ডিভাইসগুলো আপনাকে একসাথে আপনার বাড়ির ইলেকট্রিসিটির অনাকাঙ্ক্ষিত আপনার যেই সমস্যা, বিদ্যুতায়নের যে সমস্যা, সেটি থেকে আপনাকে রক্ষা করবে এবং আপনার যাবতীয় ইলেকট্রিক্যাল যে ডিভাইসগুলো আছে, লোড রয়েছে যাকে আমরা বলি, সেই লোডগুলোকে রক্ষা করবে। শেষে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো যে আমাদের অনেকের বাড়িতে আপনার আইপিএস থাকে, অনেকের বাড়িতে সোলার ইনভার্টার থাকে, বা অনেকের বাড়িতে জেনারেটর থাকে, ইলেকট্রিসিটি সোর্স থাকে, দুইটা সোর্স থাকে। তারা দেখা যাচ্ছে অনেক সময় এটাকে আমরা হ্যান্ডেল যুক্ত একটি আপনার এটিএস দেখি, যেটাকে বলা হয় অটোমেটিক ট্রান্সফার সুইচ। তো এখন থেকে আপনাকে হ্যান্ডেল যুক্ত এটিএস ব্যবহার করতে হবে না, আমাদের কাছে চলে এসেছে ডিজিটাল এটিএস 63 এম্পিয়ার। এটি যে কেউ চাইলে আপনার বাড়িতে ব্যবহার করতে পারবেন। বা আপনার যদি বাড়িতে দুইটা মিটার থাকে তাহলে একসাথে আপনি একটা মিটার ব্যবহার করবেন, একটা মিটার লাইন বন্ধ থাকবে, সেখানেও আপনি এই এটিএসটি ফিট করতে পারবেন। এখানে দুটি সোর্স আছে, একটা হচ্ছে আপনার ডানে, একটি বামে, আর আউটপুট পাবেন একটা। তাহলে আপনার বাড়িতে যদি দুইটা ইলেকট্রিসিটি লাইন থাকে তাহলে আপনি সেখানে একটা এটিএস এর মাধ্যমে এখানে অটো এবং ম্যানুয়াল দুটো অপশন আছে। অটো করে দিলে আপনার অটোমেটিক্যালি সে যেই ডিভাইসের মধ্যে যেই আপনার মিটার বিদ্যুৎ আছে সেখান থেকে নিয়ে নিবে।
আপনার বাড়িতে যদি জেনারেটর থাকে, তাহলে যদি বিদ্যুৎ চলে যায়, জেনারেটর স্টার্ট হওয়ার পরপরই সে জেনারেটর থেকে আপনাকে বিদ্যুৎ প্রবাহ করবে। আপনার বাড়িতে যদি আইপিএস থাকে, কারেন্ট থাকে, তাহলে যতক্ষণ আইপিএস থাকে ততক্ষণ আইপিএস থেকে আপনাকে বিদ্যুৎ দিবে, আর যতক্ষণ কারেন্ট থাকে, আইপিএস নষ্ট হয়ে গেছে, তাহলে তখন আপনাকে কারেন্ট থেকে অটো বিদ্যুৎ সাপ্লাই করবে। এই ডিভাইসগুলো আমাদের কাছে অত্যন্ত সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা চাইলে আপনাদের নতুন বাসাবাড়ির জন্য যদি একটি এসডিবি ডিজাইন করে নিতে চান, যদি আপনার বাড়ি ওয়্যারিংটা কি হবে, তাহলে সেটাও সেই পরামর্শ আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে পুরো একটি বাড়ির পুরো ওয়্যারিং সিস্টেম চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। Sheba Engineering সবসময় আপনাদের সাথে আছে। আর আমি সবসময় আপনাদেরকে একটি কথাই বলবো যে আপনি যখন একটি বাড়ি করবেন, আপনি কোটি টাকা দিয়ে একটি বাড়ি করবেন, লক্ষ টাকা দিয়ে একটি বাড়ি করবেন, অবশ্যই একটি সার্টিফাইড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার দিয়ে আপনার বাড়ির ইলেকট্রিক্যাল সিস্টেমগুলো আপনারা ডিজাইন করার চেষ্টা করবেন। এবং বাড়ির যে ওয়্যারিং করেন, সেই ওয়্যারিং এর তারগুলো আপনারা একটি ব্র্যান্ড কোম্পানি থেকে, অর্থাৎ বিবিএস, বিআরবি, পার্টের যে কোম্পানিগুলো বাংলাদেশে আছে, যাদের সার্টিফাইড কেবল, সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন এবং সঠিক আরএম এর কেবল ব্যবহার করবেন। যে আমার 1 টন এসির জন্য কত আরএম এর আমি কেবল ব্যবহার করব, 5 টন এসির জন্য কত আরএম কেবল ব্যবহার করব, 3 টন এসির জন্য কত আরএম কেবল ব্যবহার করব। বাড়ির যে পাওয়ার সকেটগুলো আছে সেগুলোতে আমি একসময় আয়রন মেশিন ব্যবহার করব, আমি ওভেন ব্যবহার করব, তাহলে আমাকে কত আরএম কেবল দিতে হবে। এই জিনিসগুলো আপনারা সবসময় একটি সার্টিফাইড ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করার চেষ্টা করবেন এবং অবশ্যই বাড়ির যে আর্থিং সিস্টেম, সেই আর্থিং সিস্টেমটি প্রপার ওয়েতে করার চেষ্টা করবেন, যেন অনাকাঙ্ক্ষিত যে কোনো বিদ্যুৎ যেন আপনার সাথে সাথেই আপনার ভূগর্ভস্থে চলে যায়, আপনার বাড়ির যেন সবাই নিরাপদ থাকে। তো আজকের মতো ভিডিওটি একটি বড় হয়ে গেছে, তারপরেও আপনাদেরকে কিছু বিষয় সম্পর্কে অবগত করার চেষ্টা করেছি, যেগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত দরকারি। ইলেকট্রিক্যাল সেবা সম্পর্কিত যে কোনো বিষয়, সিসি ক্যামেরা সম্পর্কিত যে কোনো বিষয়, এয়ার কন্ডিশনার সম্পর্কিত যে কোনো বিষয়, সাবস্টেশন জেনারেটর সম্পর্কিত যে কোনো বিষয় সম্পর্কে আপনারা সরাসরি Sheba Engineering হটলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি। আজকের মতো আমি আব্দুল করিম বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।